স্বাগতম। তেতাল্লিশতম বিসিএস গণিত অংশের সমাধান করব। আমি গত পর্বে কিছু ম্যাথ সমাধান করেছি, এ পর্বে বাকি ম্যাথগুলো সমাধান করব। দেখুন, বিসিএস পরীক্ষার যে প্রশ্নগুলো, এ প্রশ্নগুলো যে শুধু বিসিএস পরীক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ এমন নয়, এগুলো সব সকল জব এক্সামের জন্যই গুরুত্বপূর্ণ। সে কারণে আমাদের সকলের উচিত খুব ভালোভাবে অঙ্কগুলো সমাধান করতে শেখা। ঠিক আছে, দেখুন আমরা একশো তেষট্টি নম্বর প্রশ্ন সমাধান করব। বলছে বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। হ্যাঁ, যদি যৌগিক মুনাফা অর্ধ বছরের হিসাব ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? দেখুন এখানে বলছে কি, দেখুন অর্ধ বছরে, এই কথাটা একটু গুরুত্বপূর্ণ, অর্ধ বছরে। তাহলে দেখুন এক বছরের জন্য কিন্তু বিশ পার্সেন্ট ছিল, তাহলে অর্ধ বছরের জন্য অবশ্যই অর্ধেক হয়ে যাবে, দশ পার্সেন্ট হয়ে যাবে। দেখুন এখানে, আর দেখুন এখানে সময়ের ব্যাপারটা, দেখুন এখানে দুই বছর ছিল, কিন্তু যদি এটা আমরা অর্ধ বছরে যদি আমরা মানে তাহলে এক মানে অর্ধ বছর হিসেবে ধরা হলে তাহলে এক বছরে কতবার হচ্ছে দুইবার, এবং তাহলে দুই বছরে কতবার চারবার। সে কারণে দেখুন আমরা অঙ্কটা সমাধান করব। ধরে নিলাম যে প্রাথমিক মূলধন যেটা ছিল আমাদের দশ হাজার টাকা, এরপরে সময় দেখুন এন, দেখুন দুই বছরের জন্য যেহেতু অর্ধ বছর বলছে, দুই গুণন দুই, তার মানে চারবার পাওয়া যাবে দুই বছরের মধ্যেই আর কি হবে। এবং দেখুন সুদের হার বলছে আমাদের সম্পূর্ণ বছরের জন্য বিশ পার্সেন্ট, তাহলে যেহেতু আমাদের অর্ধ বছর সে কারণে দেখুন দুই দিয়ে ভাগ করলাম, দশ পার্সেন্ট হলো। দেখুন এই পার্সেন্টটা তুলে দিয়ে আমরা একশো নিচে নিলাম, আমরা চাইলে একটু আরও ছোটো করে রাখতে পারি এটা, শূন্য শূন্য বাদ দিলাম, তাহলে শূন্য শূন্য বাদ দিলে দেখুন কত হচ্ছে, এখানে উপরে এক হচ্ছে, নিচে দশ হচ্ছে। দেখুন এটা দেখুন এখানে লিখতে পারি এটা আমরা, হ্যাঁ এটা থাক। এরপরে দেখুন আমাদের মূল সূত্র এইটা, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন সি সমান হচ্ছে P into one plus R whole to the power N. তাহলে দেখুন আমরা পি এর জায়গায় পি এর মানটা বসিয়ে নিলাম, পি এর মান কত ছিল দশ হাজার, এবং ওয়ান থাকলো, এখানে আর এর জায়গায় আর এর এই মানটা বসাইছি, দেখুন উপরে নিচে কেটে দিলাম, তাহলে এখানে থাকলো এভাবে। দেখুন আমরা সরাসরি লসাগু করলাম, এই নিচে দশ ছিল, দশ লসাগু হলো এখানে, তাহলে এখানে এখানে দশ বসলো, এখানে ওয়ান হলো, তাহলে এগারো, নিচে হলো দশ, তার উপরে পাওয়ার থাকলো চার। দেখুন এই যে চার আমাদের এনের জায়গাতে চার বসছে দেখুন এখানে। তাহলে এখানে এটার অর্থটা কি, দেখুন কোনো কিছুর উপরে চার থাকা মানে এটা চারবার গুণ করতে হয়। তা দেখুন আমরা চারবার গুণ করে লিখছি এখানে দেখুন। এখন দেখুন তারপরে একটু খেয়াল করি, এখানে দেখুন চারটা শূন্য আছে, আর এখানে দেখুন এই চারটা শূন্য দেখুন আছে এদের সাথে, তো এই শূন্যের সাথে এই শূন্য কেটে দিলাম, এই শূন্যের সাথে এই শূন্য, এই শূন্যের সাথে এই শূন্য, এই শূন্যের সাথে এই শূন্য গেল। দেখুন এখানে কি থাকলো, তাহলে চারটা এগারো থাকে দেখুন এভাবে, তার মানে আমরা একটা এগারো লিখে তার উপরে চার পাওয়ার এভাবে দিতে পারি। হ্যাঁ, তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে কত দেখুন, এখানে সঠিক অ্যান্সার খ, আমাদের এগারোর উপরে পাওয়ার চার। তাহলে দেখি আমরা পরের প্রশ্নটা কি বলছে। পরের প্রশ্ন বলছে x equal root over four plus root over three হলে x cube plus one divided x কিউবের মান কত হবে। দেখুন এটা সমাধান করার জন্য অনেক সহজ উপায় আছে যে এখানে দেখুন এক্স ইকুয়াল কত, দেখুন তো এটা বলছে। দেখুন পরপর দুটো যদি সংখ্যা থাকে এবং যদি আমরা এটাকে ব্যস্তানুপাত করি, দেখুন ওয়ান ডিভাইডেড এক্স করি, তাহলে শুধু আমরা আপনারা এটা অনায়াসে করতে পারবেন, শুধু যা যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। এখানে প্লাস ছিল, দেখুন এখানে শুধু মাইনাস হবে, আমরা সরাসরি লিখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমাদের যেহেতু এইটা মান বের করতে হবে সূত্রের জন্য আমাদের এইভাবে আমরা একটা আকার আনা দরকার, সেই জন্য আমরা যোগ করে নিলাম। দেখুন যোগ করলে কি হবে, এখানে প্লাস থ্রি ছিল রুট থ্রি, এখানে minus root three, plus three minus দেখুন এই দুটো চলে যাবে, থাকবে কত দেখুন এখানে রুট ওভার ফোর, এখানে রুট ওভার ফোর, তাহলে দুটো আছে, তাহলে টু রুট ওভার ফোর হলো। আর দেখুন এই যে টু থাকলো, আর রুট ওভার ফোর মানে তো টু, তাহলে টু এবং টু গুণ করলে আমাদের এখানে ফোর হয়ে গেল। এরপরে আমরা এই সূত্র লিখে নিচ্ছি, দেখুন এটা আমরা ব্যবহার করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়ে গেছে। তাহলে কি করলাম দেখুন a plus b cube minus three a into b কে দেখুন প্লাস মানে ইন্টু দেখুন এ প্লাস বি আছে, এটা আমাদের সূত্র আমরা জানি এটা। এক্স এক্স চলে গেল, আমরা এখানে মান বসিয়ে নিলাম, দেখুন এখানে ফোর, এখানে থ্রি থাকলো, এখানে দেখুন এইটার মান কত আমরা ফোর পাইছিলাম, ফোর বসিয়ে দিলাম, তাহলে এখানে সিক্সটি ফোর হলো, এখানে টুয়েলভ হলো, আর বিয়োগ করলে দেখুন এখানে ফিফটি টু হয়ে গেল। দেখুন এটা আমাদের সমাধান, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কত, খ নাম্বার, খ হচ্ছে এখানে বাহান্ন সঠিক অ্যান্সার আমাদের। হ্যাঁ দেখুন আমরা এবার পরের প্রশ্নটা দেখি কি বলছে। পরের প্রশ্ন বলছে একটি নৌকা পানির লেভেল লে বাঁধা দড়ি দ্বারা একটি ডকের দিকে দিকে টানা হয়। নৌকা যখন ডক থেকে বারো ফুট দূরে থাকে তখন নৌকা থেকে ডক পর্যন্ত দড়ির দৈর্ঘ্য পানির উপরে ডকের উচ্চতার দ্বিগুণের চেয়ে তিন ফুট লম্বা হয়, তাহলে ডকের উচ্চতা কত? দেখুন আমরা একটু চিত্র রেখে নিয়েছি, দেখুন এখানে কিন্তু ডকের অবস্থান, হ্যাঁ, আর এখানে হচ্ছে এই এই প্রান্তের আমাদের নৌকার অবস্থান, হ্যাঁ নৌকার অবস্থান। দেখুন এই ডকের হচ্ছে যে এই উচ্চতা, এটা ডকের উচ্চতা, ডকের এটা একদম উচ্চ সীমা এটা। তা বলছে যে আমাদের এখান থেকে এইখানে নৌকা আছে, নৌকার এই এখান থেকে এই দূরত্বটা হচ্ছে যে বলছে কত, দেখুন এখানে বলছে বারো ফুট, হ্যাঁ এটা হচ্ছে বারো ফুট। এখন আমরা এই ডকের যখন কি হবে, দেখুন এই ডকের এই উপরের শীর্ষ থেকে নৌকা পর্যন্ত দূরত্ব কত হবে, এই ডকের উচ্চতার বলছে এখানে দেখুন ডকের উচ্চতা দ্বিগুণের চেয়ে, ডকের উচ্চতা ধরে নিলাম আমরা এক্স এখানে, তার দ্বিগুণের চেয়ে দ্বিগুণের চেয়ে তাহলে দুই গুণ, তার চেয়ে তিন ফুট লম্বা মানে বেশি, তার আবারও আমরা কি করলাম এখানে তিন যোগ করে দিলাম। হ্যাঁ দেখুন এখানে আমরা এটা করতে পারি। দেখুন এখন এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এই সমকোণী ত্রিভুজের একটা আমাদের কিছু অনুপাত আছে কোণের, দেখুন মানে বাহুর যদি একটা বাহু থ্রি হয়, একটা ফোর হয়, আর একটা ফাইভ হয়, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা অনুপাত, এটা প্রায় আসে। এরপর দেখুন যদি একটা ছয় হয়, একটা আট হবে, একটা নয় হবে। আর একটা দেখুন এখানে একটা যদি ফাইভ হয়, দেখুন একটা যদি টুয়েলভ হয়, আর একটা অবশ্যই অবশ্যই থার্টিন হবে। যদি আমরা যে কোনো দুটো হয় আর একটা অবশ্যই হবে। দেখুন এখানে আমরা একটা কিন্তু এটার সাথে মিলে যাচ্ছে। দেখুন এটা যদি আমরা টুয়েলভ দেখো দেওয়া আছে এখানে বা বারো, যদি আমরা এখানে ধরি এটাকে, তাহলে দেখুন আমরা যদি এই এক্স এর মানটা যদি আমরা এখানে দেখুন ফাইভ ধরে নেই, যদি ফাইভ হয় দেখুন, তাহলে এখানে দেখুন টু এক্স, তার মানে এক্স ফাইভকে দ্বিগুণ করলে কত হবে, টেন হবে, এবং তার সাথে তিন যোগ করলে কত হবে দেখুন তেরো হয়ে যাচ্ছে। দেখুন এখানে আমাদের তেরো আছে কিন্তু, তার মানে কিন্তু আমরা অনায়াসে এই এই সূত্রটা দিয়ে আমরা কাজ করতে পারি। এই অনুপাতগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার কত হবে দেখুন তো, আমাদের এখানে এটা বারো দেওয়া আছে, আর এইটা কত হবে, এটা তেরো হবে, আর এইটা তখন আমাদের এক্স সমান তখন পাঁচ হবে। হ্যাঁ, এমন সঠিক অ্যান্সার এখানে গ। দেখুন এটা। আর যদি আমরা এখানে সমকোণী ত্রিভুজ যেহেতু হয়ে গেছে, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য যদি প্রয়োগ করে কাজ করতে চাই তাহলে হবে, আমরা ধরলাম যে এই ডকের উচ্চতা যদি এক্স হয়, দেখুন এখানে আমরা এই ডকের উচ্চতাকে এক্স ধরে যদি নেই আমরা, তাহলে কি হবে, যদি উচ্চতা এক্স হয় তাহলে আমাদের এটা দেখুন এখানে আমরা জানি যে দেখুন আমরা কি করলাম এখানে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, দেখুন লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার যোগ কি হয় সমান হয় অতিভুজ স্কোয়ার, সেই সূত্র অনুসারে কাজ করলাম আমরা এখানে দেখুন। তো এখানে বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হলো, এখানে A plus B all square সূত্র আমরা ভাঙিয়ে দিলাম। তারপরের লাইনে আমরা এই সম্পূর্ণ বাম ডান পাশের রাশিটা বাম পাশে নিয়েছি, বাম পাশের রাশিটা ডান পাশে নিয়েছি, নেওয়ার পরে আমরা সবগুলো এক পাশে নিয়ে এসেছি বাম পাশে। আসার পরে এখানে তিন চারটা এক্স ছিল, এক্স এক্স স্কোয়ার, এখানে একটা আছে আমরা একটা বাদ দিলাম, তিনটা হলো, এইভাবে লাইনটা দাঁড়ালো। এবং আমরা আবারও এই দেখুন এই থ্রি দিয়ে সবাইকে ভাগ করলাম সম্পূর্ণ রাশি আমাদের এটাকে, তাহলে কি হলো দেখুন এখানে এক্স স্কোয়ার হলো, এখানে বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হলো, এখানে তিন দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ হলো। এরপরে দেখুন আমরা মিডল টার্ম করলাম এই লাইনে, নেওয়ার পরে মিডল টার্ম থেকে কমন নিলাম আমরা এক্স, এখানে এখান থেকে কমন নিলাম এখানে ফাইভ। তারপরে দেখুন এই পদের এক্স প্লাস নাইন হলো, এখানে এক্স প্লাস নাইন হলো, দুই পদ থেকে আমরা এক্স প্লাস নাইন কমন নিলাম। দেখুন এখানে আপনার দেখুন এখানে যে এখানে এক্স প্লাস নাইন আছে, এখানে দেখুন এখানেও এক্স প্লাস নাইন আছে, আমরা কমন নিলাম এক্স প্লাস নাইন, তা থাকলো এই পদে শুধু এক্স থাকলো এখানে, আর এখানে দেখুন আর এখানে কোথায় গেল, এখানে দেখুন আমাদের ফাইভ থাকলো, এখানে এই ফাইভটা লিখলাম এখানে। এবার হয় অথবা করলাম যে আমরা জানি না দুটো রাশির গুণফল শূন্য হয়ে গেছে, আর কোনটার মান শূন্য, আর ধরলাম যে এইটার মান শূন্য অথবা এইটার মান শূন্য, তাহলে কি হলো এক্স ইকুয়াল কত হলো মাইনাস নাইন, এখানে এক্স ইকুয়াল হলো হচ্ছে ফাইভ। দেখুন আমরা এই মাইনাস তো কখনো হতে পারবে না, কারণ আমাদের ডকের উচ্চতা কোনো ঋণাত্মক হতে পারে না, যে কারণে এটা গ্রহণযোগ্য নয়। আর আমাদের এখানে সঠিক তাহলে হচ্ছে এখানে ফাইভ, তাহলে এক্সের মান আমরা ফাইভ পাচ্ছি এভাবেও। এইটা করলে আমাদের একটু সময় বেশি লাগবে, আমরা যদি আমাদের এই রেশিওটা জানা থাকে তাহলে আমরা খুব সহজে করতে পারবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিসিএস এগুলো বারবার আসে, আমরা এটা মনে রাখতে পারবো। আমরা দেখি, ঠিক আছে, আমরা পরের প্রশ্নটা একটু দেখি কি বলছে।
দেখুন পরের প্রশ্নে বলছে একটা অসমতার অঙ্ক আমাদের দিছে, বলছে যে five x minus x square minus six greater than zero হলে নিচের কোনটি সঠিক হবে। দেখুন এটা আমরা সমাধান করব আগে, করে আমরা এক্স এর বিভিন্ন মানে মানটা বা সীমাটা বের করে নেবো, মানের সীমাটা। দেখুন এখানে five x minus square minus six greater than zero. এরপর কী করলাম আমরা, দেখুন এই এক্স স্কোয়ারটা সামনে নিয়ে আসলাম আর বাকিগুলো একটু সাজিয়ে লিখলাম আর কি। হ্যাঁ দেখুন এরপরে দেখুন মাইনাসটা আমরা এখানে কম নিলাম, নেওয়ার পরে পরের লাইনে এসে আমরা মাইনাস দিয়ে কী করলাম দেখুন তো উভয় পক্ষে গুণ করে দিলাম। যখন মাইনাস দিয়ে গুণ করবেন তখন দেখুন এইটা আমাদের অসমতার কিন্তু দিকটা পরিবর্তন হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেল, দেখুন এটা পরিবর্তন হয়ে গেছে। এরপরে আমরা কি করলাম দেখুন এখানে মেলডাম করলাম আমরা। হ্যাঁ এখানে দেখুন মেলডাম করলে কি মাইনাস থ্রি এক্স হয়, মাইনাস টু এক্স এখানে থাকলো, এখানে সিক্স হলো। এরপরে আমরা এই দুটো থেকে কম নিলাম, এটা হলো, এখান থেকে কম নিলে এটা হলো, এখানে এক্স মাইনাস থ্রি, এখানে আমরা এক্স মাইনাস টু, আপনারা এগুলো পারেন। তাহলে দেখুন এখানে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এখানে এসেই যে আমরা এখানে দেখুন বলছে যে দুটা রাশির গুণফল কিন্তু কি বলছে দেখুন শূন্যের চেয়ে ছোট হবে। হ্যাঁ শূন্যের চেয়ে ছোট। দেখুন দুটো রাশির গুণফল কখন শূন্যের চেয়ে ছোট হয়? যখন যে কোনো একটা রাশির মান ঋণাত্মক থাকে, হ্যাঁ বা শূন্যের চেয়ে ছোট হয়, তবেই তো আমাদের গুণ করলে ঋণাত্মক যখন একটা থাকবে আর একটা ধনাত্মক থাকবে তখন প্লাস মাইনাস মাইনাস হবে। হুম আর যদি দুটাই ধনাত্মক থাকে অথবা দুটাই ঋণাত্মক থাকে তাহলে কিন্তু আর আমাদের এইরকম অবস্থা আসার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ ঠিক আছে, সে কারণে আমরা জানি না যে আসলে কোনটা ধনাত্মক হবে কোনটা ঋণাত্মক হবে। আমরা যদি প্রথমে ধরে নেই যে এক্স মাইনাস থ্রিটা শূন্যের চেয়ে ছোট অর্থাৎ ঋণাত্মক এবং এক্স মাইনাস টু হচ্ছে শূন্যের চেয়ে বড় অর্থাৎ ধনাত্মক, তাহলে এক্সটাকে ডান পাশে আসলে এরকম হলো, এই দেখুন এখানে থ্রিটা ডান পাশে আসলে এরকম হলো, দেখুন এ টুটা ডান পাশে পাঠালে এরকম হয়ে গেল। হ্যাঁ তার মানে লিখতে পারি দেখুন এখানে তার মানে বোঝাচ্ছে টু এর চেয়ে এক্সটা বড়, এখানে বলছে যে এক্স এর চেয়ে আবার থ্রি বড় হচ্ছে। তার মানে দুটো যদি একখানে করে লিখি তাহলে বলছে দেখুন এইভাবে যে টু এর চেয়ে এক্স বড় তার চেয়ে বড় থ্রি। হ্যাঁ দেখুন আর এটা একটা হলো, আমরা যদি এবার ধরে নেই যাচ্ছে এক্স মাইনাস থ্রিটা হচ্ছে শূন্য চেয়ে বড়, হ্যাঁ আমরা এখানে যা ধরলাম তার বিপরীত ধরবো এখানে, এবং এক্স মাইনাস টু হচ্ছে শূন্য চেয়ে ছোট, তাহলে কি হবে দেখুন এখানে এখানে দেখা যাচ্ছে দেখুন পর লাইন আসলে মাইনাস থ্রি ডান পাশে প্লাস থ্রি হয়ে গেল, এখানে প্লাস টু হলো। দেখুন এখানে বোঝাচ্ছে যে এক্স কি হচ্ছে টু এর চেয়ে ছোট হচ্ছে, কিন্তু এখানে দেখুন কি বলছে যে যে থ্রির চেয়ে আবার দেখুন এক্সটা বড় হয়ে যাচ্ছে। তার মানে এখানে কিন্তু এটা আমরা যদি একখানে করে লিখি তাহলে এরকম দাঁড়াবে যে থ্রির চেয়ে এক্স বড় তার চেয়ে বড় টু। দেখুন এটা কিন্তু বাস্তবে কখনো সম্ভব নয়, তা সে কারণেই আমাদের এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণ করা যাবে না। দেখুন আমাদের এটা সংখ্যা রেখে যদি দেখি আমরা যে টু এর চেয়ে বড় হবে এক্স এর মান কিন্তু থ্রির চেয়ে ছোট, তার মানে এইটুকু মাঝখানে কোনো একখানে জায়গা হবে। দেখুন এই টু এবং থ্রির মাঝখানে আমাদের এক্স এর মানটা পাওয়া যাবে, সে কারণে আমাদের সঠিক অ্যান্সার এখানে এইটা। তাহলে আমাদের এখানে অপশনে আমরা পাচ্ছি ঘ, ঘ হচ্ছে আমাদের এখানে দেখুন ঘ হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। দেখ ঠিক আছে, আমরা পরের প্রশ্নটা দেখি কি বলছে।
পরের মধ্যে বলছে four to the power x plus four to the power one minus x সমান ফোর হলে এক্স এর মান কত হবে। হ্যাঁ দেখুন এটা যদি আমরা একটু বিস্তারিতভাবে করে অনেক বড় হয়ে যাবে, মানে আমরা সংক্ষেপে একটু করার চেষ্টা করি আগে। দেখুন আমরা এইখানে যদি এক্স এর জায়গাতে আমরা এই হাফ বসাই, দেখুন এখানে এক্স এর জায়গায় হাফ বসিয়ে আমরা দেখি কেমন হয়। এখানে এক্স এর জায়গাতে হাফ বসাইলাম, এখানে ওয়ান থাকলো, এখানে এক্স এর জায়গায় হাফ বসাইলাম। দেখুন এক্স এর পাওয়ার যদি হাফ থাকে তাহলে আমরা রুট ওভার আকার লিখতে পারি। দেখুন এখানেও দেখুন ওয়ান থেকে হাফ বাদ দিলে কি হাফ হয়ে যাবে, রুট ওভার ফোর থাকলো, এখানে হাফের পরিবর্তে রুট ওভার ফোর দিলাম, এখানে ফোর থাকলো। এরপরে দেখুন এই রুট ওভার ফোর মানে কত, টু, এখানে রুট ওভার ফোর মানে কত বলুন তো, টু হবে। তাহলে যোগ করলে দেখুন ফোর ইকুয়াল ফোর হচ্ছে, তার মানে এটা আমাদের সিদ্ধ করতেছে হ্যাঁ এই সমীকরণকে। তাহলে এখানে আমাদের এক্স এর মান হচ্ছে গ, অর্থাৎ হাফ, সঠিক অ্যান্সার। এখানে যদি আমরা এটাকে একটু বিস্তারিতভাবে করার চেষ্টা করি তাহলে একটু বড় হয়। দেখুন আপনারা, আমি এটা করে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে four to the power x plus four to the power one minus x ছিল, ইকুয়াল ফোর ছিল। আমরা যদি সূচকের নিয়ম অনুসারে এটা ঠিক রাখলাম, এখানে ওয়ান দেখুন ফোরের উপর দিলাম, মাইনাস এক্সটা ফোরের উপরে দিলাম। দেখুন এভাবে যদি এখানে থাকে লেখা যায় এভাবে। এরপরে ফোর থাকলো, এরপরে দেখুন এখানে four to the power x, এখানে দেখুন আমরা ফোরের উপর ওয়ান মানে ফোরে হলো, এখানে ফোরের উপর মাইনাস এক্স মানে কত হলো দেখুন, এখানে নিচে নিয়ে গেলে এটা ধনাত্মক হয়ে যায়, ফোর থাকলো। দেখুন এটা আমরা বারবার four to the power x লিখতে একটু সমস্যা হয়, সে কারণে আমরা এটা ধরে নিলাম যে আসলে four to the power x সমান হচ্ছে এ। তাহলে কি হয় দেখুন এখানে খেয়াল করুন আপনারা, এখন ফোর টু the পাওয়ার এক্সের জায়গায় আমরা এ ধরে নিলাম, এখানে দেখুন এখানে নিলাম, নেওয়ার পরে দেখুন এখানে লসাগু হচ্ছে, লসাগু করে দিলাম, দেখুন এখানে আপনারা এগুলো বোঝেন। তারপরে কি হলো দেখুন স্কোয়ার প্লাস ফোর দিয়ে লিখলাম এখানে, দেখুন ফোর দিয়ে গুণ করলে এখানে ফোরে হবে, পর লাইন এখানে ফোর এটা আমরা নিয়ে আসলাম মাঝখানে। এরপরে দেখুন আমরা এখানে লিখতে পারি এইভাবে, এখানে আমরা এই যে লাইনটাকে এভাবে লিখতে পারি যে square into minus two into a into two, দেখুন এখানে এইভাবে লেখা যায়। দেখুন এখানে গুণ করলে মানে আবার আগের মতো চলে আসবে। দেখুন square minus two b plus b square এই আকারে নিয়ে আসবো আমরা। এখানে দেখুন এই ফোরকে যদি আমরা ভাঙাই তাহলে টু স্কোয়ার লেখা যাবে, আর সেখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হয়ে গেল দেখুন এখানে। তাহলে a minus two all square করলাম আমরা এখানে দেখুন, তাহলে এ স্কোয়ারটা ডান পাশে গিয়ে শূন্য হয়ে গেল দেখুন, আর এখানে এ মাইনাস টু থাকলো ডান পাশে গেলে দেখুন এখানে এটা এ সমান টু হলো। আর দেখুন আমরা এর মান ধরে নিয়েছিলাম কত বলুন তো, four to the power x, তাহলে এর জায়গায় আবার four to the power x লিখলাম। লেখার পরে দেখুন এখানে ভিত্তি ফোর কিন্তু এখানে তো আমাদের শুধু টু আছে, সেখানে ডান পাশে আমরা বাম পাশে টু আনার চেষ্টা করতেছি। দেখুন আমরা টু এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু এখানে ফোর হবে আবার। এবং দেখুন এখানে পর লাইনে এসে কী করলাম, পাওয়ার এবং পাওয়ারে গুণ করে দিলাম, টু এক্স হলো। এখানে দেখুন ওয়ানের টুর উপরে কিছু ছিল না, তার মানে আমরা ওয়ান পাওয়ার দিতেই পারি। দেখুন এখানে ওয়ান পাওয়ার দিলাম আমরা, দেওয়ার পরে এখানে পরের লাইনে দেখুন কি হলো, এই দেখুন এখানে ভিত্তি টু হয়েছে, ডান পক্ষে ভিত্তি টু হয়ে গেছে, যার কারণে আমরা এই টু এবং টু উভয় থেকে বাদ দিলাম। এখানে থাকলো টু এক্স ইকুয়াল ওয়ান হলো এবং এক্সকে রেখে দিলাম, তাহলে কি টু এখানে ডান পাশে গিয়ে হাফ হয়ে গেল। হ্যাঁ, তাহলে দেখুন এভাবে আমরা করতে পারি, তবে আমাদের এখানে অপশনটা একটু দেখে আমাদের করলে তাড়াতাড়ি হবে, অনেক সহজে পাওয়া যাবে এটা। আমাদের তাহলে আনসার হচ্ছে গ, হাফ। দেখুন একশো সত্তর নম্বর প্রশ্ন বলছে one by four minus one by six plus one by nine minus two divided twenty seven. দেখুন এখানে আছে, এখানে শুধু সেভেন থাকলে একটু সমস্যা ছিল, আমরা এখানে যদি টোয়েন্টি সেভেন হয় তাহলে ঠিক আছে, একটা টু এখানে বসিয়ে দিলাম আমরা। ধারাটির অসীম পদের সমষ্টি কত হবে, মানে অর্থাৎ একটা গুণোত্তর ধারা, এইটা গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি আসলে চাওয়া হয়েছে। হ্যাঁ, দেখুন এটা নির্ণয় করার জন্য আমরা কিভাবে করতে পারি। দেখুন প্রথম যে পদটা আছে এটা ধরে নিলাম যে প্রথম পদ, এরপরে লিখলাম সাধারণ অনুপাত। হুম, এটা কেন করতেছি দেখুন আমাদের এই সূত্রটা এইরকম, হ্যাঁ, A divided one minus R, A হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে এখানে সাধারণ অনুপাত। হ্যাঁ, এ কারণে আমরা লিখে নিচ্ছি। আর সাধারণ অনুপাত কাকে বলে, যে কোনো অনুপাতকে মানে অনুপাতের সরি এখানে যে কোনো ধারার যে কোনো পদকে যদি আমরা পূর্বপদ দিয়ে ভাগ করে দিই তার, তাহলে আমরা একটা সাধারণ অনুপাত পেয়ে যাব। দেখুন এখানে মাইনাস ওয়ান বাই সিক্সকে আমরা ওয়ান বাই ফোর দিয়ে ভাগ করে দিলাম, দেখুন এইভাবে লেখা যায়, এই ভাগটা গুণ হয়ে গেল, এখানে ফোর এবং সিক্সে কাটাকাটি করলে এইভাবে মাইনাস টু বাই থ্রি আসে। দেখুন এই মাইনাস টু বাই থ্রিটা কিন্তু আবার কি হচ্ছে ওয়ানের চেয়ে ছোটো, হ্যাঁ, তার মানে এই আর এর মান ওয়ানের চেয়ে ছোটো, যে সেই ছোটো হওয়ার কারণে দেখুন সূত্রটা এরকম হচ্ছে A divided one minus R, যদি এখানে আর বড় হতো ওয়ানের চেয়ে তাহলে আর মাইনাস ওয়ান হতো, হ্যাঁ, যেহেতু ওয়ান বড় সেই জন্য ওয়ানটা সামনে চলে আসছে। এরপর দেখুন এর জায়গাতে আমরা এর মান ওয়ান বাই ফোর বসে নিলাম, ওয়ান থাকলো এখানে, এখানে আর এর মান আমরা মাইনাস টু বাই থ্রি লিখলাম। দেখুন ওয়ান বাই ফোর থাকলো এখানে, দেখুন এখানে মাইনাসে মাইনাসে প্লাস হলো, লসাগু করে দিলাম, দেখুন আপনার এগুলো হলো এটা। এরপরে আমরা ওয়ান বাই ফোর লিখলাম, এখানে এই মাঝখানে এই ভাগ চিহ্নটা আমরা এবার ভাগ আকারে লিখলাম, টু প্লাস থ্রি হলো ফাইভ, এখানে থ্রি থাকলো, এই গুণ ভাগটাকে আমরা গুণ করে দিলাম দেখুন। তারপরে দেখুন এখানে নিচে যদি গুণ করি টোয়েন্টি হয়, উপরে গুণ করলে দেখুন থ্রি হয়। তাহলে দেখুন আমাদের সঠিক আনসার হচ্ছে এখানে থ্রি ডিভাইডেড টোয়েন্টি। আমার এখানে অপশনের আমাদের অ্যান্সার হচ্ছে খ, খ এখানে সঠিক অ্যান্সার থ্রি ডিভাইডেড টোয়েন্টি। ঠিক আছে, আমরা পরের ম্যাথটা দেখি কি বলছে। পরের প্রশ্ন বলছে একটি কোণ তার সম্পূরক কোণের অর্ধেকের সমান, এখন কোণটির মান কত হবে? হ্যাঁ, দেখুন এখানে সম্পূরক কোণ কাকে বলে, যখন দুটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। দেখুন বলছে একটি কোণ যেটা কি হবে তার সম্পূরক কোণের অর্ধেক হবে। দেখুন আমরা একটা কোণকে ধরে নিলাম, জানি না যে কত হবে, সে কারণে ধরে নিলাম যে একটা কোণ হচ্ছে এক্স। তাহলে দেখুন আমরা লিখলাম এক্স, তাহলে এটা কি হবে, যে বলছে সম্পূরক কোণ হবে কি, দেখুন এই এক্স এর এক্স দেখুন তো কার অর্ধেক বলছে, এখানে অর্ধেকের সমান হবে, এক্স হবে কোনো একজনের অর্ধেক। হ্যাঁ, কার অর্ধেক হবে দেখুন তো, অবশ্যই টু এক্সের অর্ধেক হবে। দেখুন এখানে সেখানে আমরা টু এক্স লিখলাম এবং এই দুটো কোণ যোগ করলে কিন্তু একশো আশি হবে। কেন বলছে যে সম্পূরক একটা, দেখুন একটা দুইটা যদি কোণ যোগ করি আমরা একশো আশি হয়, তাহলে একটা একটা সম্পূরক বলে। আর সেখানে প্রশ্ন মতো দেখুন এক্স প্লাস টু এক্স হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি হলো, এবং এই দুটো যদি যোগ করে থ্রি এক্স হলো এখানে, তারপর থ্রিকে ভাগ করে দিলাম, দেখুন কত হলো আমাদের সঠিক অ্যান্সার এখানে, দেখুন এখানে কত হলো ষাট ডিগ্রি। তাহলে অনেক সহজ অঙ্কটা, আমাদের এখানে সঠিক অ্যান্সার এখানে খ ষাট ডিগ্রি। দেখুন ঠিক আছে, আমরা পরের ম্যাথটা দেখি কি বলছে। আমাদের পরের প্রশ্ন বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এক্স কোণের মান কত। দেখুন একটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এইটা দেখুন এই বৃত্ত আমরা এঁকে নিলাম, এই বৃত্তের মধ্যে এই যে আমাদের এখানে এক্স আছে, এই এক্স কোণের মান আসলে কত হবে। হুম দেখুন এইটা আমরা একটু বোঝার চেষ্টা করব। হ্যাঁ দেখুন এখানে আমাদের একটা আমরা জানি যে এখানে আমাদের মাঝখানে একটা কোণ দিছে, দেখুন একশো আশি ডিগ্রি। হ্যাঁ দেখুন একশো সরি একশো আট ডিগ্রি দিছে। এখন দিয়ে আমাদের দেখুন এখানে বলছে এক্স কোণ কত হবে। হ্যাঁ এখন একটা আমরা জানি যে সূত্রটা এরকম, দেখুন আমি লিখে নিচ্ছি এখানে যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে যদি চাপ একই হয়। দেখুন এই বি থেকে শুরু করে এই সি পর্যন্ত কিন্তু একটা এখানে একটা চাপ আছে, এই চাপের উপর দণ্ডায়মান কোণ দেখুন এখানে একটা এই কেন্দ্রেতে গিয়ে দেখুন ওই বৃত্তের কেন্দ্র থেকে গিয়ে আবার এই সিতে এসে লাগছে, তার মানে এখানে একটা এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। হ্যাঁ আর ওই চাপের উপরেই দেখুন এখান থেকে এই যে এ বিন্দুতে গিয়ে বৃত্তের পরিধিতে লেগে আবার এই সি বিন্দুতে এসে লাগছে, তার মানে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তাহলে এই একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা কি হবে, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। তার মানে উল্টাভাবে যদি বলি তাহলে এই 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 দেখুন এখানে এই কোণটার মান তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ, এটা কেন্দ্রস্থ। আমরা বলতে পারি যে কেন্দ্র একই চাপের উপর দণ্ডায়মান এই বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। সে কারণে আমরা একে যদি অর্ধেক করে দিই একশো আটকে, তাহলে আমরা এখানে দেখুন চুয়ান্ন পাবো কিন্তু। হ্যাঁ এই চুয়ান্ন পেয়ে গেলাম। এখন আমাদের বলছে যে আমাদের তো এটা দরকার ছিল না যদিও, তবু আমরা বের করে নিলাম, কারণ আছে একটু, সেটা হলো আমরা এক্স এর মান কীভাবে বের করবো। দেখুন আমরা জানি, দেখুন এটা একটা এ বি, এই দেখুন ডি সি, এই দেখুন তো একটা চতুর্ভুজ কিনা, দেখুন তো এই চতুর্ভুজ কিনা এ বি ডি সি, এটা একটা চতুর্ভুজ। এই দেখুন এই চতুর্ভুজটা অবশ্যই অবশ্যই দেখুন বৃত্তের মধ্যে অন্তর্লিখিত হয়ে গেছে। হ্যাঁ তাহলে আমরা জানি যে যদি কোনো চতুর্ভুজ বৃত্তে অন্তর্লিখিত হয় তাহলে তার বিপরীত কোণদ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তার মানে এই এক্স কোণ এবং এই এই যে এখানকার এই যে আমাদের চুয়ান্ন ডিগ্রি যে কোণটা ছিল এই দুটো যোগ করে একশো আশি ডিগ্রি হবে। হ্যাঁ তার মানে এখানে চুয়ান্ন আছে, তার মানে একশো আশি থেকে যদি আমরা এই চুয়ান্নকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই কোণটা পেয়ে যাব। হ্যাঁ দেখুন আমরা একটু বিস্তারিতভাবে লিখছি, দেখুন এখানে যে বলছি যে এই কোণ, এই কোণের নাম হচ্ছে বি, দেখুন এখানে আমাদের এখানে যে বি এ সি, এখানে দেখে দেখুন টু কোণ অফ বি এ সি, মানে এই কোণের দ্বিগুণ হচ্ছে এই কোণ, এই কোণের নাম কি হবে বি ও সি, এই যে বি ও সি লিখছি। হ্যাঁ, তাহলে শুধু এই এই কোণটা কি হবে, মানে এই কোণটা কত হবে, এটার অর্ধেক, সেই জন্য দুই দিয়ে ভাগ করলাম একশো আটকে চুয়ান্ন ডিগ্রি পেলাম। হ্যাঁ, এবার বলছে আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার মানে এই কোণ এবং এই কোণের যোগফল একশো আশি। হ্যাঁ, এই যে বললাম কোণ একশো আশি, তার মানে শুধুমাত্র এই কোণটা কত হবে বলুন তো, একশো আশি থেকে যদি আমরা এই চুয়ান্নকে বাদ দিই, দেখুন এই দেখুন একশো আশি থেকে আমরা চুয়ান্নকে বাদ দিছি, তাহলে পেয়ে গেলাম কত টু, দেখুন এখানে একশো ছাব্বিশ ডিগ্রি, তাহলে এখানে কত হবে একশো ছাব্বিশ ডিগ্রি অ্যান্সার। হ্যাঁ, তাহলে দেখুন এইটা আমাদের এখানে সঠিক অ্যান্সার, তাহলে কত হচ্ছে এখানে ঘ। হ্যাঁ, ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।